নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল let's go with অভিতে। তো এই মুহূর্তে আমি এসে গেছি বেলুড়ে। সকাল সকাল চলে এলাম। তো কী জন্য এসেছি, কেন এসেছি সব বলবো আজকে ভিডিও।
6:05-এ লোকাল করে আমরা এসেছিলাম কডলাইন belur মঠে, belur স্টেশনে। তারপর যাবো এখান থেকে। belur স্টেশন থেকে আমরা বাইরে এলাম। এটা হচ্ছে belur Math যাওয়ার রাস্তাটা, এটা হচ্ছে স্টেশনের টিকিট কাটার ঘরটা। আর এর উল্টো দিকে রয়েছে রেলিংটা, যার নিচ দিয়ে আমরা পায়ে হেঁটে চলে এলাম belur Math যাওয়ার জন্য টোটো বা অটো স্ট্যান্ডের দিকে।
তো belur স্টেশন থেকে বেরিয়ে আমরা এবার এসে গেলাম ওই রাস্তাতে, যেখান থেকে আমাদের টোটো করতে হবে belur Math যাওয়ার জন্য। ওই 10-15 মিনিটের মতো লাগার কথা। তো দেখা যাক কি হয় না হয়। আমরা এর আগেরবারও তো এসেছিলাম, তখন টোটো করেছিলাম, তো এইবারও টোটো করছি আমরা। আর টোটোটা এইখান থেকেই পাওয়া যাবে, এই টোটো স্ট্যান্ড বলে লেখা আছে এইখান থেকে আর কি।
তো belur Math যাওয়ার জন্য আমরা টোটো ভাড়া করে নিলাম, যার ভাড়া পড়লো প্রতিজন 20 টাকা করে। এবং টোটোওয়ালাদের বক্তব্য হচ্ছে, যেহেতু রাস্তাটা একটু ঘুর হয়ে গেছে বা যেখান দিয়ে আগে যেত সেখান দিয়ে যাওয়াটা একটু প্রবলেম আছে, তো সেই জন্য তারা এই একটি বিকল্প পথ এই মুহূর্তে বেছে নিয়েছেন, সেই জন্যই তাদের ভাড়াটা 20 টাকা করে নিতে হচ্ছে। তো আমরা বললাম ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়। তো তারা একটা অন্য রুট দিয়ে আমাদেরকে নিয়ে গেল।
প্রণমামি পরং জননী জগতাं শিবভৃঙ্গমনো ভবরোগহরं প্রণমামি পরং জননী जगता।
মিনিট 10-15-র মধ্যেই আমরা পৌঁছে গেলাম belur মঠের একদম সামনে, মেন গেটের কাছে। যেহেতু আজকে বিশেষ প্রোগ্রাম আছে, সেহেতু এখানে সিকিউরিটি একটু বেশি আছে। তো সকল ভক্তগণ আসতে আরম্ভ করেছে, সঙ্গে আমরাও আছি। চলুন তাহলে আমরা ভেতরে গিয়ে দেখে নিই কী কী এখানে আয়োজন করা হয়েছে।
তো এটা belur math এন্ট্রি মেইন গেটটা। এখানে সামনেই লেখা আছে কখন থেকে মন্দির খোলা হয়, মন্দির বন্ধ হয়, সব নিয়ম কানুন, শীতকাল গরমকাল সবকিছুই ইংরেজি, হিন্দি এবং বাংলা তিনটেই লেখা আছে। তো চলুন তাহলে আমরা ভেতরে প্রবেশ করি, এবার দেখে নিই।
যেমনটা আপনারা জানেন, সকালবেলা 6টা 5-এর কডলাইন লোকাল ধরে আমি আর মা চলে এসেছি belur মঠে। আজকে belur মঠে স্বামীজির জন্ম উৎসব তিথিকে কেন্দ্র করে একটি অনুষ্ঠান এখানে পালিত হচ্ছে, সেই জন্যই আমাদের এখানে আসা। যেহেতু আমার মা রামকৃষ্ণ মঠের দীক্ষিত, সেহেতু আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভালো দিনে আমরা যেন যেতে পারি belur মঠে বা রামকৃষ্ণ মিশনে। তো সেই জন্যেই আমার আর মায়ের এখানে আসা। এবং এরপর আমরা দেখে নেব যে মেন যে belur math আছে সেখানে কী কী অনুষ্ঠান হচ্ছে বা কেমন কী তার আয়োজন সব কিছু।
तद्भावरञ्जिताकारां प्रणमामि मुहुर्मुहुः। पवित्रं चरितं यस्या पवित्रं जीवनं तथा पवित्रता स्वरूपिण्यै तस्यै देव्यै नमो नमः।
देवीं प्रसन्ना प्रणतार्तिहन्त्रीं योगेन्द्रपूज्या युगधर्मपात्रे देवीं प्रसन्ना प्रणतार्तिहन्त्रीं योगेन्द्रपूज्या युगधर्मपात्रे तां शारदां भक्तिविज्ञानदात्रे तां शारदां भक्तिविज्ञानदात्रे दयास्वरूपं प्रणमामि नित्यं स्नेहेन बध्नासि मनोस्मदीयं दोषानशेषान्।
এই belur math সম্পর্কে অল্প বিস্তর সবাই জানি আমরা, তবু আমি ছোট্ট করে একটুখানি বলে দিই। belur math হলো শ্রীরামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী vivekanand কর্তৃক প্রতিষ্ঠিত একটি মন্দির বা মঠ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের belur অঞ্চলে হুগলি নদীর পশ্চিম তীরে এটি অবস্থিত। belur মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে তৈরি হয়েছে। আর এই belur math হলো মোট 40 একর জমির উপর এটি অবস্থিত। রামকৃষ্ণদেব পরমহংস, মা সারদা দেবী, স্বামী vivekanand দেহাবশেষের উপর এই মন্দিরটি অবস্থিত হয়েছে এবং রামকৃষ্ণ মিশনের মেন যেটা কার্যালয় সেটাও এখানেই অবস্থিত।
चित्तं कुरु न सुशान्तं प्रेमैकबिन्दु चिरदग्धचित्ते विषिञ्च चित्तं कुरु न सुशान्तम्। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि मुहुर्मुहुः।
উঠো, অর্থাৎ আত্মজ্ঞানের অভিমুখী হও। জাগো, অর্থাৎ অজ্ঞান নিদ্রা ত্যাগ করো এবং শ্রেষ্ঠ আচার্যগণের সমীপে গিয়ে আত্মসাক্ষাৎকার লাভ করো। মনীষীরা বলেন যে খুরের তীক্ষ্ণ ধারের মতো এই পথ অতি দুর্গম। প্রকাশ অদ্বৈত সত্যের সর্বোৎকৃষ্ট প্রমাণ এবং আমাদের সকলের মাতৃস্থানে অবস্থিত সর্বহিতৈষিণী ভগবতী শ্রুতি।
যে সঙ্গীতানুষ্ঠান, বিভিন্ন রাগ সঙ্গীতের যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তার মধ্যে।
তো মোটামুটি এটাই ছিল আমাদের সারাদিনকার প্ল্যান। যদিও আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, আমরা দুপুর 12টার মধ্যে ফিরে এসেছিলাম আমার বর্ধমান শহরে। তো তার মধ্যেও যতটুকু দেখলাম, যতটুকু মানে ফিল করলাম, সেটা সত্যি খুব ভালো লাগলো। আর চেষ্টা করব নেক্সট বারে আরও যেতে, যেন আসতে পারি আমরা আবার নেক্সট বারেতেও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনার সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে।
शरणागत सेवक तोषकरीं प्रणमामि परां जननीं जगतां शरणागत सेवक तोषकरीं प्रणमामि परां जननीं जगतां गुणहीन सुतानपराधयुतान् कृपया अद्य समुद्धर मोहग।